আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, যারা ছুটিতে দেশে যেতে চাচ্ছেন, যারা একবারে দেশে যেতে চাচ্ছেন, যারা সিঙ্গেল টিকিট করে দেশে যেতে চাচ্ছেন অথবা আপ ডাউন টিকিট করে দেশে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমার ভিডিওর থাম্বনেইল অথবা ভিডিওর টাইটেল থেকে আপনারা বুঝতে পারছেন যে আপনি যখন দেশে যাবেন ইমিগ্রেশনে যেই সমস্যাগুলো হয়, অনেকেই কিন্তু দেশে যেতে পারে না, সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো। কারণ আপনারা যেন সচেতন হন এবং এই ভিডিওটি দেখে যেন আপনারা উপকৃত হন, এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। বিশেষ করে আমার একটি বাস্তব ঘটনা, অর্থাৎ আমার এক প্যাসেঞ্জারের সাথে যে ঘটনাটা হয়েছে সেটি শেয়ার করার জন্য আপনাদের সম্মুখে আজকের এই ভিডিওটি উপস্থাপন করতেছি। যদি আমি এই ভিডিওটি উপস্থাপন না করি তাহলে হয়তো অনেকেই এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন ইমিগ্রেশন, অর্থাৎ এয়ারপোর্টের ইমিগ্রেশন কাউন্টারে। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনার কাছে নোটিফিকেশন যায়, আর তখনই দেখে নিতে পারবেন আমার এই চ্যানেলের নতুন নতুন আপডেট দেওয়া যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পাবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে একটি যে তথ্যমূলক, সেবামূলক, উপদেশমূলক কথা শেয়ার করব। এই কথাগুলো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন অনেকের উপকার হবে। যারা বিশেষ করে সাধারণ প্রবাসীরা আছেন, যারা এই বিষয়গুলো জানেন না, অনেকে জানেন আবার অনেকে জানেন না, তো তাদের জন্য ভিডিওটি অনেক অনেক উপকৃত। বিশেষ করে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনি আপনার যারা বন্ধুবান্ধব আছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। বিশেষ করে এটা একটি আপনাদের সচেতনমূলক ভিডিও। তো আমার এক প্যাসেঞ্জার আমার ট্রাভেলস থেকে একটি টিকিট ক্রয় করেছে মালিন্দো এয়ারলাইন্সে, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ সন্ধ্যা 7টায় তার ফ্লাইট। তো সে কিন্তু অনেক আগেই এয়ারপোর্টে চলে গেছে। যাওয়ার পরে তখন যে কাউন্টার করছে বুকিং কাউন্টার, অর্থাৎ বোর্ডিং পাসে যে কাউন্টারগুলো আছে সেগুলো খুলছে। খোলার পর তার যে আনুষঙ্গিক কাজকর্মগুলো, বোর্ডিং পাস এবং তার যে জিনিসপত্র ছিল, মালামাল ছিল, সেগুলো সে অলরেডি বুকিং দিয়ে দিচ্ছে, বোর্ডিং পাস অলরেডি নিয়ে নিচ্ছে। এমতো অবস্থায় সে যখন এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রসিং করবে, এয়ারপোর্টে যে ইমিগ্রেশন কাউন্টার আছে সেখানে তাকে অবশ্যই একটু তার যেই পর্যবেক্ষণগুলো আছে, প্রসেসিংগুলো আছে, কাগজপত্র, সেগুলো অবশ্যই তার প্রসেসিং করতে হবে। ইমিগ্রেশন কাউন্টারে যখন সে দাঁড়িয়ে আছে, ইমিগ্রেশন অফিসার তাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি একবারে যাচ্ছ নাকি ছুটিতে যাচ্ছ? যেহেতু তার ভিসার মেয়াদ আছে, এই জন্য তাকে কিন্তু এই প্রশ্নগুলো করা হয়েছে, কারণ ভিসার মেয়াদ হয়তো 2 মাসের বেশি আছে। তো ওই লোক কি বলছে যে আমি একবারে চলে যাচ্ছি। তো আসলে এখানে উনি যদি ওনার যে সমস্যাগুলো হচ্ছে, উনি যে আমার সাথে যোগাযোগ করে সব যেই সমস্যাগুলো বলছে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যখন ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করলো তুমি তো একবারে চলে যাচ্ছ, তোমার তো ভিসা ক্যান্সেল করতে হবে, তো ভিসা ক্যান্সেল না করা পর্যন্ত তুমি মালয়েশিয়া ত্যাগ করতে পারবে না, যেহেতু একবারে চলে যাচ্ছ। তো উনি তখন কি করবে বুঝতে পারতেছে না, এদিকে তার টাইমও শর্ট হয়ে যাচ্ছে, কারণ ফ্লাইট হয়তো মিস হতে পারে। এই জন্য উনি ওনার কোম্পানির কাছে যোগাযোগ করলো। ওনার যে বস ছিল, ওনার যে ভিসা কোম্পানি, উনি যার আন্ডার ভিসা করেছে সেই কোম্পানির সাথে যোগাযোগ করে তার ভিসা প্রসেসিংয়ের যে কার্যক্রমগুলো ক্যান্সেল করার এবং তার যেই সুরতের প্রয়োজন সেগুলো সব সে সংগ্রহ করলো, বস প্রসেসিং করে দিল। একটু দেরি হয়ে যাচ্ছে, তারপরে খুব দ্রুতভাবে সেগুলো কিন্তু তার কাছে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো ইমিগ্রেশন অফিসার সব কিছু দেখে তাকে যখন তার প্রসেসিং কার্যক্রমগুলো সাবমিট করলো এবং তখন তাকে ইমিগ্রেশন প্রসেসিং করার জন্য অনুমতি দিল। সে যখন ইমিগ্রেশন অতিক্রম করছে, একটু ভিতরে গেছে, তার কিন্তু টাইম ওভার হয়ে গেছে, ফ্লাইট সে মিস করতেছে, কারণ তার 7টায় ফ্লাইট ছিল মালিন্দো এয়ারলাইন্স। তো এখন সে কি করবে, মহা বিপদে পড়ে গেছে। এমত অবস্থায় সে আমার কাছে কল দিল যে ভাই আমার তো ফ্লাইট মিস হয়ে গেছে, এখন আমি কি করতে পারি? তখন আমি তাকে জিজ্ঞেস করলাম কি কারণে ফ্লাইট মিস হয়েছে, আপনি কি দেরি করে গেছেন নাকি অন্য কোনো সমস্যার কারণে? তো তার যে বিস্তারিত যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু সে শেয়ার করছে আমার সাথে, যে এই কারণে তার ফ্লাইটটি মিস হয়ে গেছে। তো এখন আমি বলতেছি যে আপনি এখন কি করবেন, নেক্সট ফ্লাইটে যাবেন নাকি? এমত অবস্থায় বলতেছে যে ভাই আজকে রাতে কোনো ফ্লাইট আছে? তখন আমি দেখলাম যে হ্যাঁ, রাত্রে অবশ্যই ফ্লাইট আছে, ইউএস বাংলা একটি ফ্লাইট আছে রাত্রে 2:45টায়। তো উনি বলতেছে যে এই বিমানের টিকিটটা কেটে দেওয়ার জন্য, আবার সে একটা টিকিট ক্রয় করবে যেহেতু আগের ফ্লাইটটি মিস হয়ে গেছে। তো আমি বলতেছি যে টিকিট কাটার আগে আপনাকে আগে সবকিছু কনফার্ম করতে হবে। যদি এই টিকিটও কাটেন, কাটার পরে কিন্তু আপনি আবার সমস্যা পড়তে পারেন, যেহেতু আপনি ইমিগ্রেশন অলরেডি ক্রসিং করেছেন, অর্থাৎ ইমিগ্রেশন পার হয়ে গেছেন। এখন আপনি যদি অন্য আরেকটি বিমানের টিকিট ক্রয় করেন তাহলে আপনার বোর্ডিং পাসে নিয়ে কোনো সমস্যা হতে পারে, বোর্ডিং পাস আপনার আবার পুনরায় আপনাকে করতে হবে। এক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন থেকে বের হতে দিবে কিনা তাকে আমি নানান। তো এখন যেহেতু তার বোর্ডিং পাস মালিন্দো এয়ারলাইন্সে আছে, তো আমি তাকে বললাম যে আপনার আশেপাশে যদি কোনো এয়ারলাইন্সের লোকজন থাকে তাহলে তার কাছে দেন, আমি যোগাযোগ করি। তো বললো উনি যে এখানে একজন ইমিগ্রেশন অফিসার আছে, তার সাথে কথা বলেন। তো আমি সেখানে তার সাথে কথাবার্তা বলে জানতে পারি সে আমাকে একটি ভালো পরামর্শ দিচ্ছে যে অন্য কোনো বিমানের টিকিট ক্রয় করলে হবে না, কারণ তার বোর্ডিং পাস হয়েছে মালিন্দো এয়ারলাইন্সে, এখন অন্য বিমানের দিলে হবে না, আর এখান থেকে সে বের হতে পারবে না। তো কি করতে হবে, উনি আমাকে যে পরামর্শ দিল সেটি হচ্ছে এখন মালিন্দো এয়ারলাইন্সে আবার টিকিট ক্রয় করে দিতে হবে। তো মালিন্দো এয়ারলাইন্সের টিকিট ক্রয় করতে হলে এটা হচ্ছে আবার 7 তারিখ রাত সন্ধ্যায় 7টায় পড়বে। তো 24 ঘন্টা তার অপেক্ষা করতে হবে আবার সেই এয়ারপোর্টে। যদি মালিন্দো এয়ারলাইন্সের টিকিট ক্রয় করে দেওয়া হয় তাহলে কিন্তু তার আর কোনো বোর্ডিং পাস প্রয়োজন নেই, আগে যেইটা করেছিল সেটা দিয়ে সে যেতে পারবে। তো এখন সে বলতেছে যে ভাই আমার তো যে মালামাল আছে সেগুলো কি করব। তো সেই বিষয়ে কিন্তু আমি তাকে প্রশ্ন করলাম যে ওর তো মাল বুকিং হয়ে গেছে, এখন এটা কি করা যায়। তো উনি বলল যে অফিসার আমাকে বলল যে ওনার মাল এখনো বিমানে ওঠেনি, ওই বিমানে ওঠেনি কারণ কোনো প্যাসেঞ্জার যদি বিমানে না ওঠে তাহলে তার মাল যায় না, এটা সে আমাকে বলল। তো নেক্সট ফ্লাইটে সে যদি যায় তাহলে নেক্সট ফ্লাইটে তার মালামাল যে আছে সেগুলো উঠবে। তো সে চিন্তা ভাবনা করে সব কিছুই তখন আমাকে একটা সিদ্ধান্ত দিল যে ঠিক আছে মালিন্দো এয়ারলাইন্সে আবার একটি টিকিট ক্রয় করে দেন। তো আমি তাকে খুব তাড়াহুড়া করে, কারণ টিকিট ওই মুহূর্তে তেমন একটা পাওয়া যাচ্ছিল না, সিট তেমন একটা পাওয়া যাচ্ছিল না, আমি খুব তাড়াহুড়া করে তাকে একটি আবার মালিন্দো এয়ারলাইন্সে অর্থাৎ 7 তারিখে, ফেব্রুয়ারি মাসের 7 তারিখে সন্ধ্যা 7টায় আবার একটি টিকিট ক্রয় করে তার কাছে PDF file পাঠিয়ে দিলাম। তো এক্ষেত্রে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এই, আমাদের যে সকল মালয়েশিয়া প্রবাসীরা আছেন আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যখন দেশে যাবেন কারো ভিসার মেয়াদ যদি থাকে আপনারা অবশ্যই আপনার সিঙ্গেল, অনেকে আছে সিঙ্গেল টিকিট করে যায়, অনেকে টাকা পয়সার সমস্যা থেকে, অনেকে জরুরি কাজের জন্য যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে গিয়ে থাকবে আবার সে টিকিট করে আসবে, ফিরতি টিকিট করে আসবে, এরকম কিন্তু অনেকে আছে সিঙ্গেল টিকিট করে সে যাচ্ছে। তো আপনারা যখন যে কোনো ব্যক্তি অর্থাৎ যে কোনো মালয়েশিয়ান প্রবাসী যদি আপনারা ইমিগ্রেশন ক্রসিং করেন, কোনো অফিসার যদি আপনাকে প্রশ্ন করে, সব অফিসার অবশ্য প্রশ্ন করে না, কোনো অফিসার যদি প্রশ্ন করে যে আপনি ছুটিতে যাচ্ছেন নাকি একবারে যাচ্ছেন, তখন তাকে কিন্তু আপনি বিস্তারিত বুঝিয়ে বলতে হবে। যদিও আপনি মনে করেন ছুটিতে যাচ্ছেন, আপনি যদি আপ ডাউন টিকিট না করে যান, যদি সিঙ্গেল টিকিট করে যান, এক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তখন হয়তো আপনি বলতে পারেন যে স্যার আমি তো সিঙ্গেল টিকিট করে যাচ্ছি, আমি আবার মালয়েশিয়া ব্যাক করব, আমার একটু বাংলাদেশের জরুরি কাজ ছিল, সেই কাজের উদ্দেশ্যে যাচ্ছি, বা আমার আত্মীয় স্বজন অসুস্থতার কারণে আমি যাচ্ছি এক টিকিট করে, আবার আমি ফিরতি টিকিট করে চলে আসব। তো বিস্তারিত কিছু তথ্যগুলো আপনারা ওখানে শেয়ার করতে পারেন। আপনারা যদি আপনার আর যদি একবারে চলে যান, মালয়েশিয়া থেকে যদি একবারে চলে যান, তাহলে অবশ্যই ভিসা আগে ক্যান্সেল করতে হবে। ভিসা আগে ক্যান্সেল করবেন, তারপরে কিন্তু আপনি এয়ারপোর্টে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না, বিপদের সম্মুখীন হবেন না, কোনো হয়রানির শিকার হবেন না। কারণ আপনি যদি ভিসা ক্যান্সেল না করেন, কারণ বর্তমান পরিস্থিতিতে আপনাকে অবশ্যই, আপনি যখন মালয়েশিয়া এয়ারপোর্ট ত্যাগ করবেন, ইমিগ্রেশন থেকে অবশ্যই আপনাকে আপনার ভিসা দেখবে যে আপনার ক্যান্সেল করা আছে কিনা, আপনি যদি একবারে দেশে চলে যান। আর ভিসা ক্যান্সেল করে অনেক সময় আপনার অনেক অফিসার আছে হয়তো প্রশ্ন না করার কারণে অনেকে চলে যেতে পারতেছে, অনেকে বলতেছে ভাই আমাকে তো কোনো কিছু বললো না, জিজ্ঞেস করলো না। অনেকে আছে এরকম যে আমাকে তো জিজ্ঞেস করে নাই, আমি একবারে যাচ্ছি নাকি ছুটিতে যাচ্ছি, আমার ভিসা তো ক্যান্সেল করি নাই, আমি তো চলে গেলাম, আমাকে তো প্রশ্ন করলো না। আসলে এই ধরনের এটা না, কোন অফিসার কাকে কখন কোন প্রশ্ন করবে এটা আসলে বলা খুব দুষ্কর, কারণ সবার এরকম পরিস্থিতি হয় না, যার ভাগ্যে আছে তার এরকম হয়ে থাকে। তো অবশ্যই আপনারা ভিসা ক্যান্সেল করে তারপর দেশে যাবেন। এক্ষেত্রে আরো সুবিধা হচ্ছে, আপনি যদি মালয়েশিয়া থেকে একবারে চলে যান, আপনার ভিসা ক্যান্সেল করে যদি চলে যান, তাহলে আপনি বাংলাদেশেও 2-1 বছর থাকলেন বা 3 বছর 4 বছর থাকলেন বা আবার ভবিষ্যতে ট্যুরিস্টে বেড়াতে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা উপকার হবে। আপনার কিন্তু ভিসা ক্যান্সেল করা আছে, আপনি পুনরায় আবার মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনার ভিসা ক্যান্সেল না করে যান, পুনরায় যদি আবার মালয়েশিয়া প্রবেশ করতে চান, তাহলে আপনার কিন্তু সমস্যা হবে। ইমিগ্রেশনে আপনাকে আটকিয়ে দিবে যে আপনি একবার মালয়েশিয়া থেকে গেছেন, আপনি ভিসা ক্যান্সেল করে যাননি, তখন কিন্তু আপনাকে আটকিয়ে দিবে। তো এই ধরনের বিপদ সংকেতগুলো আমি আপনাদেরকে সচেতনমূলক যে কথাগুলো আছে শেয়ার করলাম। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, যারা ছুটিতে যাবেন বা একবারে দেশে চলে যাবেন, সিঙ্গেল টিকিট করে যাবেন, বিশেষ করে তারা এই বিষয়টি অন্তত অবশ্যই সচেতন হওয়ার চেষ্টা করবেন। আপনারা ইমিগ্রেশন অফিসারের সাথে প্রশ্নের সম্মুখীন হবেন, সেগুলো অবশ্যই আপনারা আপনাদের যেই বুদ্ধিমত্তা দিয়ে আপনারা উত্তরগুলো দিতে পারেন। অনেক সময় আছে আপনার ভিসার মেয়াদ শেষ আছে, অনেক সময় আছে আপনার ভিসার মেয়াদ এক সপ্তাহ আছে, তারপর আপনি ভিসা ক্যান্সেল করেননি, তখনও আপনার সমস্যা হতে পারে। আবার যাদের 2 মাস 3 মাস বা 6 মাস বা 1 বছরও আছে ভিসার মেয়াদ, একবার দেশে চলে যাবে, তারপরে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল করতে হবে। আর যদি আপনি সেটা ক্যান্সেল না করেন, ক্যান্সেল যদি না করেন, এখন আপনি ক্যান্সেল করতে পারেন না বা অনেক আপনার কোম্পানি আছে, অনেক বছরে আছে ক্যান্সেল করে দেয় না, সেক্ষেত্রে আপনাকে একটি পথ অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে তখন আপনি ইমিগ্রেশন বলতে পারেন যে আপনি ছুটিতে যাচ্ছেন, ফিরতি টিকিট করে আবার মালয়েশিয়া ব্যাক করবেন। এভাবে আপনি নিজের কিছু বুদ্ধিমত্তা প্রয়োগ করে আপনি সেখানে ইমিগ্রেশন অফিসারের সাথে কথাবার্তা বলতে পারেন। তো আজকে যে ভিডিওতে কথাবার্তা বলছি অবশ্যই আপনাদের উপদেশমূলক। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।